जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डव।
হ্যালো বন্ধুরা, আমি Juyel, welcome back to my channel Juyel Bhakta. আর এখন ঘড়িতে টাইম হয়েছে কটা, চারটে, ভোর চারটে ছাব্বিশ। আর এখন আমি আর কুটুস মিলে দুজনে বেরিয়েছি, গঙ্গায় যাচ্ছি। আর সেরকম কিছু পড়িনি, খালি একটাই পড়া আছে, আর তার মধ্যে ঠান্ডাও লাগছে। তো চলো, আমাদের এখান থেকে তো গঙ্গা বেশি মানে বেশি দূর না, ওখান দিয়ে যাবো হচ্ছে মানে ভূতনাথ, ভূতনাথ তো সামনে, আর বহুত ঠান্ডা। আর আজকে হচ্ছে শনিবার। তো যাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর ইনস্টা আর এফবিতে গিয়ে সবাই ফলো করে দাও, ওখানে ফটো আরও যা যা মানে ফটো রিলস ভিডিও মানে short সব ওখানেই আসবে, ওখানেই তোমরা দেখতে পারবে। তো চলো এখন যাওয়া যাক। আর এই ভিডিওটা মনে হয় বেশি লং হবে না, যতটা ছোট হয় দেখি, এবার ওইটুখানি ছোট হয়। এখন তো আগে যাই, তারপরে দেখি। তো চলো। আর এটা এখন আছি হচ্ছে খালপাড়, মানে আমাদের এই যে খালপাড়ের ব্রিজ, সেই খালপাড়ের ব্রিজের এখানে আছি। এবার এখান দিয়ে যাব হচ্ছে ফড়িয়াপুকুর খান্না হয়ে। আর ঠান্ডাও লাগছে খুব। তো ফড়িয়াপুকুর ঢুকে গেছি, এবারে এখান থেকে সিধা যাবো। এই সিগন্যালটা দিয়ে একদম সিধা, কোনো ডানদিক বাদিক না। শ্যামপুকুর থানা হয়ে গিয়ে তারপরে এবি স্কুল যেটা আছে সেটা দিয়ে পার হবো, সিগন্যালটা দিয়ে পার হয়ে তারপর ডান দিক ঢুকে যাবো। তারপর ওইটা দিয়ে ডান দিক ঢুকে গেলে আবার কিছুটা গিয়ে তারপরে আবার ডান দিক মারতে হবে, তারপর আবার গিয়ে আবার বাঁ দিক, এইভাবে এখন যাবো। সিগন্যালটা তো ছেড়েছে, তো আপাতত যাই, সিগন্যালটা পার করি। তারপর এখানে এখন রাস্তা পুরো ফাঁকা, গাড়িও থাকতে পারে, একটু দেখে পার হতে হবে। আমি গাড়ি ব্রেকে যা আওয়াজ হচ্ছে ক্যাঁচ ক্যাঁচ করে, এদিকে গাড়ি নেই, এদিকে গাড়ি আসছে। এবারে একদম সিধে যাবো শ্যামপুকুর থানা হয়ে। আর এই ভিডিওটা যে করছি এটা গোপ্রোতে করছি, তার কারণ গোপ্রোর যে মাইক অ্যাডাপ্টার সেটা নেই। এমনি নর্মাল যে গোপ্রোর মাইকটা থাকে, গোপ্রোর মধ্যে যে ইনবিল্ট মাইক, ওই ইনবিল্ট মাইকে করছি। জানি না কতটা কি সাউন্ড আসবে, ক্যাপচার করবে, তাও করছি। এবার যতক্ষণ আমি এডিট না করবো ততক্ষণ আমি বুঝতে পারবো না এটা সাউন্ড কি ঠিক আছে কি একটু প্রবলেম হচ্ছে। তো দেখা যাক। তো এবি স্কুলের সামনে চলে এসেছি, এটা হচ্ছে এবি স্কুল। আর এখান দিয়ে দুদিক দিয়ে যাওয়া যায়, একটা ডান দিক থেকে বাঁদিকে, আর একটা সিধা গিয়েও ডান দিক দিয়ে ঢোকা যায়। আমরা এটা দিয়ে যাবো ডান দিক দিয়ে, ডান দিক গিয়ে তারপর বাঁ দিক ঢুকে যাবো।
একটা বাইকে তিনজন, কোনো মানে হয়? এদেরকে কিছু বলে না, আমরা এরকম করলে তখন আমাদের ধরে। যাই হোক, যে যার পার্সোনাল ব্যাপার। এবার এখান থেকে একদম সিধে যাবো। আর এটা হচ্ছে কুমারটুলি, যেখানে ঠাকুর তৈরি হয়। এর সামনে গিয়ে যে রেল রেল লাইন বলছি সরি, মানে ট্রাম লাইনটা পড়বে, ওই ট্রাম লাইনের ওখান দিয়ে ঠাকুর তৈরি হয় পুরো জায়গাটায়। ওখানে দুর্গাপুজো হয়। ও ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা, কি আর বলবো, এই একটাই পরে বেরিয়েছি, ঠান্ডাও অনেকটাই বেড়েছে। ওই যে এখানে ঠাকুর তৈরি হয়, তাকে তার আগে লরি দেখি। বাবা। আর আর আমার ডান দিকে হচ্ছে একটা কালী মন্দির। যখনই আসি এখানে যে কালী ঠাকুরটা আছে প্রণাম করি, যখনই আসি না কেন। এবার এখান দিয়ে বাদিক ঢুকে যাবো, বাদিক দিয়ে একদম সিধা গিয়ে রেল লাইনটা পার হলে গঙ্গা হলো। তো বন্ধুরা গঙ্গায় চলে এসেছি, এই যে রেল লাইনটা পার করছি, আর এই পুরোটাই গঙ্গা। এবার এখান দিয়ে বাদিক গেলে একদম সিধা হচ্ছে ভূতনাথ। ঠান্ডাও লাগছে কি, বহুত ঠান্ডা। এখানে ঠাকুর ভাসান দেয়। এই জায়গাটা বাউন্ডুলের ক্যাফে। আগে ভূতনাথ যাই, গিয়ে ঠাকুর প্রণাম করি, তারপরে কোথাও একটা গিয়া বসবো। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে রে আজকে, হুট করে ঠান্ডাটা বেড়েছে। আর আমার মাইলেজ ছিল মানে এভারেজটা দেখাচ্ছিল উনপঞ্চাশ, এখন হুট করে দেখি আটচল্লিশ হয়ে গেল। মানে সত্যি গাড়ি কখন কি হয় বোঝাও মুশকিল, বোঝাই যায় না গাড়ির কখন কি হয়। যখনই এক এক সময় যখনই আসি, এই ডান দিকে একটা বসার জায়গা আছে, চাপাতলা না কি বলে, ওখানটা বসি। ঠান্ডাও আছে, বহুত ঠান্ডা, বহুত। আমার এখন বোঝা যাচ্ছে ঠান্ডাটা। জ্যাকেটটা নিয়ে বেরোলে ভালো হতো, যদিও বা নিয়ে আর বেরোলাম না জ্যাকেটটা। তো ভূতনাথ মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে Bhoothnath Mandir, ওই সাইড দিয়ে দেখাতে হবে, কারণ এখানে অটো আছে। আর এখান থেকে যদি পুজো দাও, এখানে সব পুজোর জিনিস আছে। এই যে যদিও বা ঢুকতে পারবো না, তাও মন্দিরটা দেখিয়ে দিলাম।
তো আবার গঙ্গার সাইড দিয়ে চলে এসেছি, মানে গঙ্গার সাইড দিয়ে আবার যাচ্ছি। কোথাও একটা গিয়ে বসবো, দেখি কোথায় বসা যায়, এখনো ঠিক নেই কোথায় বসবো। দেখি চাপাতলায়ও যেতে পারি, চ। আর এখানে মন্দিরে মন্দির, এখানে ঠাকুর, কালী ঠাকুর, শিব ঠাকুর, সব মন্দির, হনুমান, মানে হনুমানজি আছে, সব আছে। হয় না আমার ভাই সুপার বাইক নাই, এটাকে সুপার বাইক মনে করি মাঝে মাঝে, মাঝে মাঝে এটাকে সুপার বাইক মনে করতে হয়। এখানে বসবো, চ এখানটা বসবো, গাড়িটাকে ওই পাশটা রাখি।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
তো এখন ঘড়িতে টাইম হয়েছে পাঁচটা একচল্লিশ, আর আলো ফুটে গেছে। আর আমরা চাপাতলা দিয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে আইতলা হয়ে বাড়ির দিকে, ওই আইতলা হয়ে বিকেপাল হয়ে যাব বাড়ির দিকে। আর এই গলিটা দিয়ে যাচ্ছি যেটা আইতলার মুখটা যাওয়া যায়, এখানটা লোকজন ভর্তি আছে। তবে এখান থেকে একদম সিধা চলে যাবো। আরে বাপরে, এখানে বাম্পারও আছে। বিকেপাল হয়ে শোভাবাজারের মধ্যে দিয়ে, মানে চার রাস্তার মধ্যে দিয়ে হয়ে হাতিবাগান হয়ে খান্না হয়ে সিধা বেরিয়ে যাবো, আর ভেতর ভেতর মারবো না। তো সবাই কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো তোমাদের। ছোট্ট করে ব্লগ বানালাম, I hope blog বানানোর ইচ্ছা ছিল না, যদিও বা মাইক নেই, তাও যেরকম ভয়েস দিচ্ছি আশা করছি শোনা যাবে। তো কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা তোমাদের। তো চলো বাড়ি যাওয়ার পরে আমাদের যখন গড়িয়ারের ব্রিজটা উঠবো তখন কথা বলে ভিডিওটা শেষ করে দেবো। এখন অফ রাখি, এখন তো এখানে দেখানো কিচ্ছুই নেই, কি আর দেখাবো এখানে, সবই তো জানো, আইতলা, বিকেপাল, আর কিছু বলার নেই। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা গড়িয়ার ব্রিজে উঠে গেছি, আর এখান থেকে আমার বাড়ি ওই দু তিন মিনিট লাগে। তো চলো আজকে ভিডিওটা এটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে যাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর ইনস্টা এফবিতে গিয়ে সবাই ফলো করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই, আর সবাইকে জানাই গুড মর্নিং। তো চলো টাটা, আবার দেখাবো অন্য কোনো নেক্সট ব্লগে। বাই বাই, সুন্দর সকালে।